আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের রেসিপি। আমাদের আজকের রেসিপি হচ্ছে চিংড়ি মাছের রেসিপি। আজকে আমি সহজ উপায়ে অল্প কিছু উপকরণ দিয়ে চিংড়ি মাছ বোনার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি রেসিপি সবার কাছে ভালো লাগবে। তাহলে চলুন দেখি কিভাবে মজা করে অল্প সময়ে এই চিংড়ি মাছ ভুনা করা যায়, তার পুরা প্রস্তুত প্রণালীটা একবার দেখে আসি। আজকের রেসিপির জন্য এইখানে আমি 8টার মতো মিডিয়াম সাইজের চিংড়ি মাছ নিয়েছি। মাছগুলো আগ থেকে কেটে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চিংড়ি মাছের মাথার অংশ একটু কেটে ভালোভাবে ময়লা বের করে নিতে হবে। চিংড়ি মাছের মাথায় কিন্তু অনেক পরিমাণে ময়লা থাকে, সেই ময়লাগুলো কিন্তু অবশ্যই রান্না করার আগে বের করে ফেলে দিতে হবে। এখন মাছের মধ্যে দিয়ে দিব আমি 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর দিয়ে দিলাম এখানে 1 টেবিল চামচ পরিমাণ লবণ। দেওয়ার পর ভালো করে মেখে নিব চিংড়ি মাছগুলো একটু হাত দিয়ে। চিংড়ি মাছগুলো মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এখন এক এক করে চিংড়ি মাছগুলো প্যানের মধ্যে দিয়ে দিব। সবগুলো চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। এখন 2 থেকে 3 মিনিটের মতো চিংড়ি মাছগুলো একটু উল্টে পাল্টিয়ে ভেজে নিব। অতিরিক্ত ভাজলে কিন্তু চিংড়ি মাছগুলো অনেক শক্ত হয়ে যাবে, একটু মোটামুটি ভেজে নিলেই হবে। একটা পাশ হালকা করে হয়ে গেছে, আমি একটু উল্টিয়ে দিচ্ছি। সবগুলো মাছ উল্টানো হয়ে গেছে। এখন ওই পাশটাও একটু হালকা করে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন এক এক করে প্যান থেকে তেলটা ছেঁকে চিংড়ি মাছগুলো নামিয়ে নিতে হবে। সবগুলো চিংড়ি মাছ আমি প্যান থেকে নামিয়ে নিয়েছি। যেই তেলে আমি চিংড়ি মাছগুলো ভেজেছিলাম সেই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম একটা তেজপাতা আর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। চিংড়ি মাছ ভেজে নেওয়ার পর যেই তেল থাকে এই তেলের মধ্যে রান্না করলে তরকারি বেশি মজার হয়। এখন নেড়েচেড়ে ভালো করে পেঁয়াজগুলো একটু কালার করে ভেজে নিতে হবে। আমি কিন্তু 8টা চিংড়ি মাছের জন্য 1 কাপ পরিমাণ পেঁয়াজ নিয়েছি। আপনার চাইলে এখানে পেঁয়াজের পরিমাণ বাড়িয়ে দিতে পারবেন। আর দিয়ে দিলাম এখানে 1 চা চামচ পরিমাণ রসুন বাটা, 1 চা চামচ পরিমাণ আদা বাটা আর হাফ চা চামচ পরিমাণ কাঁচা জিরা বাটা। কাঁচা জিরা বেটে এই রান্নাটা করলে বেশি মজার হয়। দিয়ে দিলাম এখানে হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। দিয়ে দিলাম এখানে হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি মশলাগুলো ভালো করে কষানোর জন্য। অবশ্যই পানি দিয়ে মশলাগুলো ভালো করে কষাতে হবে। মশলা কষানো যত ভালো হবে তরকারি খেতে ততটাই মজার হবে।
খুব ভালোভাবে আমি মশলাগুলো কষিয়ে নিয়েছি আর পরিমাণ মতো লবণে কিন্তু অ্যাড করে দিয়েছি। মশলা কষানোর পর এখন অ্যাড করে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছ দেওয়ার পর নেড়েচেড়ে ভালো করে মশলার সঙ্গে একটু কষিয়ে নিচ্ছি আরও 1 থেকে 2 মিনিটের মতো। মাছগুলো নেড়েচেড়ে একটু কষিয়ে নিলাম আর এখন দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোল। চিংড়ি মাছ রান্নাতে কিন্তু অতিরিক্ত ঝোল দিলে তরকারি মজার হয় না, পরিমাণ মতো দিয়ে দিতে হবে। আমি ঝোলটা কেমন দিয়েছি স্ক্রিনে দেখি হয়তো বুঝতে পেরেছেন। এখন ঢাকনাটা ডেকে রান্না করে নিব 3 থেকে 4 মিনিটের মতো। চুলা রাসটা মিডিয়ামেতে রেখে আমি 3 থেকে 4 মিনিটের মতো রান্না করে নিয়েছি। চিংড়ি মাছ কিন্তু প্রায় রান্না হয়ে গেছে। এখন অ্যাড করে দিলাম হাফ চা চামচের মতো ভাজা জিরার গুঁড়া। এই পর্যায়ে এসে অবশ্যই জিরার গুঁড়া অ্যাড করবেন, এতে করে তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। আর দিয়ে দিলাম এখানে কাঁচামরিচ। আমি কাঁচামরিচগুলো মাঝখান থেকে কেটে অ্যাড করে দিয়েছি। ঢাকনাটা ডেকে জাল করে নিচ্ছি আরও 2-1 মিনিটের মতো। 2-1 মিনিটের মতো জাল করে নিয়েছি, তরকারি কিন্তু হয়ে গেছে। আপনার চাইলে কিন্তু এখানে ধনিয়া পাতাও অ্যাড করতে পারেন। আমার হাতের কাছে ধনিয়া পাতা নাই, তার জন্য আমি দিলাম না। চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিয়েছি। এই চিংড়ি মাছ ভুনাটা পোলাও, খিচুড়ি, গরম ভাতের সাথে অসাধারণ হয়। আর রান্না করাটা কত সহজ ভিডিওটা দেখি হয়তো বুঝতে পেরেছেন। যখন হঠাৎ করে বাসায় মেহমান আসে, এভাবে কিন্তু সহজ উপায়ে চিংড়ি মাছ ভুনা করে সামনে পরিবেশন করতে পারেন। আশা করি রেসিপি সবার কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন, এতে করে নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের মোবাইলে পৌঁছে যাবে। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে অনলাইনে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফিজ।